I need your body, Sam. काश यहाँ होते, मेरे बिस्तर में।
সরফিরার পর আরও একটি নতুন ছবি উপহার দিতে চলেছে বলিউড খিলাড়ি অক্ষয় কুমার। তবে এবার তার সঙ্গে রয়েছে আরও একাধিক তারকা। মুক্তির অপেক্ষায় মুদাস্সার আজিজ পরিচালিত খেল খেল মে। প্রকাশ্যে এসেছে নতুন সিনেমাটি ট্রেইলার ও রোমান্টিক গান। পর্দায় জমে উঠেছে অক্ষয় কুমার ও বাণী কাপুরের মিষ্টি রোম্যান্স। ট্রেইলারে ধারণা পাওয়া গেছে সিনেমাটির ধরন নিয়ে। সম্পর্ক ও যুগলের মধ্যে বিশ্বাসের স্পর্শকাতর বিষয়টি নানা রকম ঘটনা ও হাস্যরসের মাধ্যমে তুলে আনার চেষ্টা করা হয়েছে। অনেক সত্য সামনে আসে, অনেক সম্পর্কে ধরে চির। খেল খেল মে মুক্তি পাবে পনেরো আগস্ট।
ਐਵੇਂ ਤੋੜ ਕੇ ਨਾ ਬਹਿ ਜੀ ਨੀ ਤੂੰ ਲੱਕ ਨੀ ਤੂੰ ਹੌਲੀ ਹੌਲੀ ਨੱਚ ਨੀ ਤੂੰ ਹੌਲੀ ਹੌਲੀ ਨੱਚ।
ট্রেলারে দেখা যায় চার যুগল এক আড্ডায় বসেন। এক পর্যায়ে তারা নিজেদের মোবাইল টেবিলে রাখেন এবং কোনো ফোন বা মেসেজ আসলে সেটি যার ফোন তিনি না দেখে অন্য কেউ সেটি সবার সামনে উন্মুক্ত করেন। আর এভাবেই বেরিয়ে আসতে থাকে নানা রকম ঘটনা। রোমান্টিক গানের দারুণভাবে ধরা দিয়েছেন অক্ষয় বাণী। ভালোবাসার সম্পর্ক শুরু হওয়ার পর যে স্নিগ্ধতা থাকে, যে অনুভূতি থাকে, তা অন্যরকমভাবে পর্দায় ফুটিয়ে তোলা হয়েছে। গানে দেখা গেছে বাণী কাপুর একজন লেখিকা। প্রথম দেখাতেই তার প্রেমে পড়েন অক্ষয়। বন্ধুত্বের হাত বাড়িয়ে দেন নায়ক। সেই বন্ধুত্ব ধীরে ধীরে বদলাতে থাকে ভালোবাসায়। এর আগে ছবির প্রথম যে গান মুক্তি পায় তা ছিল এনার্জেটিক নাম্বার। ট্র্যাডিশনাল পোশাকে ছবির নায়ক নায়িকাদের ডান্স নম্বরে কোমর দোলাতে দেখা যায় সিনেমার অন্য সব শিল্পীদের। সিনেমায় আরও আছেন অ্যামি ভির্ক, তাপসি পান্নু, আদিত্য শীল, প্রজ্ঞা জয়সওয়াল ও ফারদিন খান।